আমি যদি উঠি না গো, তোমার কিন্তু কপালে কষ্ট আছে বলে দিলাম।
ওটা ওটা দেখি, ওটা কিছু না।
তাহলে রাত্রেবেলা এখন ঘুমাবা?
এই এত রাত্রে এখানে শুয়ে শুয়ে কী করছো তুমি? হুম, কী করছো শুয়ে শুয়ে?
হুম, কি করছি? কিছু করছি না, বলো কি?
কী করছো মোবাইলে?
আমি মোবাইলে কি করি সেটা তোমার বলতে হবে কি?
তাই এত রাত্রেবেলা ওই ঘরে চলো, এই ঘরে কী করছো এখানে?
না আমি যাবো না, আমি একটু পরে যাবো, আমার ভালো লাগছে না।
চলো না এই ঘরে চলো।
না না, আমি একটু পরে যাই, তুমি যাও।
না এখনই চলো।
আমি একটু খেয়ে দিয়ে এসে একটু রেস্ট করি, তারপর যাই ঘরে। তুমি যাও, তুমি গিয়ে শুয়ে পড়ো, আমি পরে যাচ্ছি, যাও।
না কী করছো মোবাইলে? কি গেম খেলছো নাকি? এটা বাচ্চা মানুষ মধ্যে রাত্রেবেলা গেম খেলে।
তুমি যাও না গো, আমি তোমায় কি আটকে রেখেছি বলো?
চলো ওই ঘরে চলো, গেছি ঘরে চলো, রাত রাত হয়ে গেছে।
না আমি পরে যাবো, আমি পরে যাবো।
আমি
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও না, যাও না, আমি পরে যাচ্ছি বললাম তো। আমায় একটুখানি সময় দাও, একটুখানি সময় দাও।
না না এখন চলো হবে না,
সারাদিন কাজ করি, ঠিক আছে, তারপর রাত্রেবেলা শোয়ার সময় একটু মনে হয় যে নিরিবিলি একটু শান্তি থাকি। সেই ওখানে গেলে তো সেই একই কাহিনী, প্রত্যেক দিনের কাহিনী শুরু করবা তুমি। যাও তুমি যাও, তুমি যাও, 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 তুমি যাও, আমি আসি বললাম তো।
না আমি যাবোই না, চলো।
বাবা না, আমি যাবো না, তুমি যাও।
আরে চলো,
আমি কিন্তু আমি কিন্তু এই ঘরে দরজা ছিটকানি দিয়ে শুয়ে পড়বো কিন্তু, যদি জ্বালাতন করো আজকে আমায়।
এই জ্বালাতনের কি আছে বাবা?
আমার ভালো লাগছে না শরীরটা, মনে হচ্ছে কি একটু রেস্ট করি, ঠিক আছে? তোমার সঙ্গে গেলে তো সেই তোমার সেই কাহিনী আমার ভালো লাগে না।
রেস্ট কোথায় করছো তুমি? তো তুমি তুমি কি রেস্ট করছো না মোবাইল গেম খেলছো? রেস্ট বলে এটা?
এটাই তো মাইন্ড ফ্রেশ। তুমি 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 যাও, তুমি যাও, যাও, তুমি ভালো ছেলে তো, গুড বয়, যাও যাও, আমি পরে যাবো।
না আমি যাবো না, চলো।
তুমি কি বেশি ন্যাকামো করছো নাকি? আস্তে ধীরে কথা বলছি, ভালো লাগছে না।
শাড়িটা তো শাড়িটা তো সুন্দর লাগছে।
পুরোনো শাড়ি দেখে আদিক্ষেত মারতে হবে না, ঠিক আছে?
কবে কিনলে শাড়িটা?
হুম, আদিক্ষেত দেখাতে হবে না, সরে যাও।
কবে কিনলে?
সত্যযুগ আগের পুরোনো শাড়ি নিয়ে এখন আদিক্ষেতা করতে এসছে আমার সঙ্গে।
না না শাড়িটা সুন্দর লাগছে।
হ্যাঁ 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 বলো তো শাড়িটা কবে কিনেছিলেন?
কি জানি,
তাহলে এই শাড়িটার বয়স নিয়ে করে চার বছর হয়ে গেছে।
চার বছর কদিন পরছো তুমি?
সে হয়তো চার দিন পরেছি, কিন্তু বয়স তো হয়েছে। এই যে এই কথাগুলো না বলে চুপচাপ যাও, আমি একটুখানি আরাম করে থাকি।
কত আমি সেটাই বলছিলাম, তো বক বক এখন বক না করে
ক্যামেরাটা কেন অন করে দিয়ে কথাগুলো বলছো?
চলো যাই ঘরে চলো।
আমি যাবো না।
আরে চলো
এই don't touch my বডি.
চলো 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 চলো
ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি যাবো।
চলো এবারে চলো।
তুমি এরকম টানাটানি করলে কিন্তু আমি পিছন দিক ঘুরে এমনভাবে শক্ত করে শুয়ে থাকবো, নড়লে তুমি এক হাতে নাড়াতেও পারবে না আমায়।
আরে চলো,
ছাড়ো। এই তোমার এই তোমার শরীর কি?
এত করে এত করে বলা লাগে যাওয়ার জন্য এই ঘরে?
আচ্ছা ওই ঘরে কি আছে বাবা? তো আমি একটু একা একা নিরিবিলি থাকতে চাই।
হ্যাঁ তা এই ঘরে এই ঘরে একা একা।
আমার বললাম ছাড়ো, আমার ভালো লাগছে না, আমার গার মধ্যে পাকাচ্ছে, ঠিক আছে, ছেড়ে দাও।
হ্যাঁ না চলো, চলো, পাখানো ঠিক হয়ে যাবে, পাখানো ঠিক হয়ে যাবে।
না, আমার আমার কোনো একটা জায়গায় ব্যথা হচ্ছে, ঠিক আছে? না বলবো না, ব্যথা লাগছে আমার মনে ব্যথা।
কোথায় ব্যথা হচ্ছে? হুম, কী হয়েছে মনে ব্যথা?
তুমি যাও না, ভালো লাগে না।
যে মনে কিসের ব্যথা মনে?
তুমি বুঝবা না, তুমি যদি বুঝতে তাহলে এখন আমাকে ওই ঘরে ডাকতে না। এত রাতে চুপচাপ করে ভদ্র ছেলের মতন শুয়ে পড়বা তা না, বউকে ছাড়া ঘুম আসে না নাকি?
আমি সেটা তোমায় বলছি, আমি
তাহলে যাও, ওই ঘরে বিছানা আছে, এই ঘরে বিছানা আছে।
ওর সাথে কত ভালো ভালো কথা বলছি আমি, একদম ট্যারা কথা বলো কেন তুমি?
হ্যাঁ, তোমার সঙ্গে ফালতু বেকার পকে লাভ না, যাও।
ওটা
না যাও না, আমি
ওঠো, চলো ওঠো।
এই দাঁড়াও, ছাড়ো একটুখানি। তোমার তো তোমার তো এত এত তেল কিসের? হ্যাঁ, তেল কিসের?
কোথায় তেল আবার কি আবার?
মানুষের ভালোটা দেখতে পারে না, শুধু নিজের সুখটাই বোঝো নাকি?
আমি রে বললাম কি চলো ওখানে গিয়ে ঘুমাবো তুমি।
না, আমি ওঘরে যাবো না। প্রত্যেকদিন একই কাহিনী কেন গো? ওই ঘরে তোমার সঙ্গে না আসলে কি হয় না নাকি? একই তো কথা, বাড়িতে তো আছি।
চলো এবার।
ও ঘরে মশারিটা নিয়েছো তুমি?
হ্যাঁ,
যাও মশারিটা না, আমি আসছি, যাও। এত এত ব্যাগের ব্যাগের ভালো লাগে না। একটু নিরিবিলি একটুখানি সারাদিন কাজের পরে মনে হয় কি একটুখানি রেস্ট করি, সেই রেস্ট সেই গেলেই তো বলবে যে বিছানা করো। আমি জানি এত রিকোয়েস্ট কিসের জন্য, সেটা শুধুমাত্র বিছানা করার জন্য। তোমার আমি চিনি না।
বিছানা করবা, মাছি টানাবা।
হ্যাঁ, বিছানাটা ঝাড়বা, বালিশগুলো পাতাবা। চলো চলো যাচ্ছি, চলো। ভালো লাগে না, চলো।
চলো।
নিজে গিয়ে কাজটা করতে পারো না বলো? এই কাজের জন্য আমায় এত তাড়াতাড়ি করো। হ্যাঁ, সারাদিনে কাজ তো শুধু তোমার কাজই করো, বাড়িতে তো কোনো কাজ করো না।
তারপর
তোমার পার্সোনাল জায়গা সেই কাজটাই করো, আমার কাজ তো করে দাও না।
তা জানো যখন তাহলে অতই করা কি আছে?
তো এই কাজের জন্য তুমি রাত্রেবেলা এরম করে মানুষকে একটু শুতেও দাও না, শান্তি দাও না। এই কাজটার জন্য তুমি পারো না মশারি টানাতে, তুমি পারো না বিছানা ঝাড়তে, তুমি পারো না বালিশটা বালিশটা পাতিয়ে রাখতে তুমি পারো না।
না, ভালো লাগে না, ভালো লাগে না এসব।
সেটাই ও আমার ভালো লাগে বলো। এই শোনো তোমরা সবাই, তোমরা ভাবছো অন্য কিছু, অন্য কিছু না, ঠিক আছে?
হুম।
শুধুমাত্র এত ডাকাডাকি, এত টানা হ্যাঁচড়া কিসের জন্য? শুধুমাত্র বিছানাটা করতে পারে না, একটা দিনও বিছানা করে ঘুমাবে না। আমি যদি মশারিটা টানিয়ে দিই তবেই মশারি টানানো হয়, না তো টানানো হয় না। মশার কামড় খাবে তবুও শুয়েই থাকবে। এই মশারি টানানো মানে টোটাল বিছানা করার জন্য আমাকে এত ভালোবাসা দিয়ে এই ঘরে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? আর কিছু না। তো চলো আমি বিছানাটা করে দিই, আর কি করবো চলো। তোমরা আর তোমাদেরকে আর কি বলবো, চলো।